জাল নথি দিয়ে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মনোনয়ন করেছেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। এমনই গুরুতর অভিযোগ এনে সোচ্চার হলেন রামপুর পঞ্চায়েত সমিতির সদস্য তথা রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার। আর শুধু তাই নয়, তিনি আরো অভিযোগ আনেন রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের সংস্কারের জন্য হোস্টেলের ভাঙা ইট এবং লোহা সহ অন্যান্য সামগ্রী প্রধান শিক্ষক বিজয় সিংহ রায় এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তিলক সরকার রাতের অন্ধকারে বিক্রি করে দিয়েছেন। প্রায় দু লক্ষ টাকার ভাঙা সামগ্রী বিক্রি করে নিজেরা আত্মস্থ করেছেন বলে অভিযোগ করেন মলয়বাবু। এই মর্মে তিনি রায়গঞ্জ থানায় প্রধান শিক্ষক এবং সভাপতির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অনগ্রসর কল্যাণ দপ্তর ওই জরাজীর্ণ হোস্টেল ভাঙার নির্দেশ দিলেও কোনো সামগ্রী বিক্রির নির্দেশ দেয়নি বলে জানান তিনি। এ বিষয়ে তিনি জানান,
আমাদের যে আছে হাফ প্যান্ট মন্ত্রী, ওনার নেতৃত্বে যে আজকে একটা রামপুর স্কুল আছে, সেখানে জাল সার্টিফিকেট দিয়ে সেখানে প্রেসিডেন্ট নিয়োগ করেছেন উনি। হেডমাস্টার বিসিডব্লিউ থেকে অর্ডার নিয়ে সেটাকে ডিস্ট্রয় করছে আর কি, ভাঙা হয়েছে। সেই ভাঙার ভাঙার পরে ইট যে পুরনো রড ফটগুলো, সে পুরোনো দিনের রড তো মোটা মোটা রড টড ছিল, সেখানে মালগুলা নিজের হেফাজতে না রেখে হেডমাস্টার প্রেসিডেন্ট মিলে দুজনে মালগুলা রাতের অন্ধকারে মালগুলো বিক্রি করে দিয়েছে। এফআইআর করতে গেলাম, কারণ ওই মেটেরিয়ালস ওনারা স্কুলে রাখবেন এবং যদি বিক্রি করতে হয় সেখানে কিন্তু অকশন করতে হয় কিংবা টেন্ডার করতে হয়, তার মাধ্যমে বিক্রি করতে হয়। কারণ সে বিসিডব্লিউকে আমি কমপ্লেন করেছি, বিসিডব্লিউর সঙ্গে আলোচনা করছি যে আপনি যে অর্ডার দিয়েছেন ওখানে কি বেচার অর্ডার আছে? বলছে না, ওখানে বেচার অর্ডার নেই, ভাঙার অর্ডার দিয়েছি আমি, কিন্তু বেচার অর্ডার নেই।
যদিও অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় সিংহ। সম্পূর্ণ বিষয়টি ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষকে জানানো আছে বলে তিনি দাবি করেন।
আসলে এই অভিযোগ সর্বৈব মিথ্যা, আর এগুলি নিয়ে এখন বলার কোনো সময় নেই, কারণ যে এখন বিভিন্ন ধরনের কাজকর্ম চাপ আছে আমাদের। সর্বৈব মিথ্যা অভিযোগ। গোটা বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে গোটা বিষয়টা জানতে পারবেন। আপনারা একটু দেখেও যেতে পারেন যে অনেকগুলি যে সমস্ত রাবিশ বা যে সমস্ত ম্যাটেরিয়াল সেগুলি এখনও মানে ছড়ানো ছিটানো অবস্থায় আছে, যেগুলো আমরা এখনও গুছিয়ে উঠতে পারিনি। আমাদের আগামীতে ইচ্ছা আছে যে ওগুলোকে স্কুলের বিভিন্ন কাজে আমরা কাজে লাগাবো।
Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।